দেশের যে প্রকৃত সমস্যা, সেই সমস্যাগুলো তুলে ধরতে হবে।
যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশি সাংবাদিক ইলিয়াস হোসেন তার এক একটি ভিডিও বা তথ্য আমাদেরকে নিয়ে যায় এক অজানা রাজ্যে। বের হয়ে আসতে শুরু করে থলের বিড়াল। তার প্রতিটি তথ্যই যেন দুর্নীতিবাজদের জন্য আতঙ্কের কারণ হয়ে দাঁড়ায়। বলা যায়, ইলিয়াস হোসেন বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে এক অজানা তথ্য ভাণ্ডার। তার কথার কাছে কেউ ছাড় পায় না, হোক বড় কোনো রাজনীতিবিদ কিংবা প্রশাসনিক কোনো কর্মকর্তা। তেমনই একজন রাজনীতিবিদ গোলাম মাওলা রনিকে নিয়ে এবার এক ভিডিও বার্তায় তিনি বলেছেন, যখন যেখানে সুবিধা পেয়েছেন সেখানে মুখ লাগিয়েছেন, সেখানে দুর্গন্ধ ছড়িয়েছেন।
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র ৫ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.
আর যেখানে গিয়েছেন সেখানে তাকে অসম্মানজনকভাবে ভাগিয়েছেন। গোলাম মাওলা রনি কখনো আওয়ামী লীগ, কখনো bnp, কখনো জামায়াত সেজেছেন। এমনকি দলবাজ হিসেবেও তাকে উল্লেখ করেন ইলিয়াস হোসেন। ৩১শে আগস্ট শনিবার আল্লাহর কাছে বিচার চেয়ে গোলাম মাওলা রনি নিজের ভেরিফাইড ফেসবুক এক স্ট্যাটাসে বলেন, ইয়া রব, আমার মালিক, তোমার নিকট বিচার চাই। গোলাম মাওলা রনিকে নিয়ে ইলিয়াসের ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে ঝড় তুলেছে। এদিকে নেটিজেনরা রনিকে নিয়ে করছে বিভিন্ন রকমের মন্তব্য। গোলাম মাওলা রনি তার ফেসবুক স্ট্যাটাসে আরও বলেন, আমার দাদির ভাই ধলা মিয়া পীর সাহেব আমার নাম রেখেছিলেন গোলাম মাওলা, অর্থাৎ আল্লাহর গোলাম। জন্মের পর থেকে আজ অবধি নামের বরকত আমাকে ঘিরে রেখেছে। আল্লাহকে বাদ দিয়ে অন্য কোনো মানুষ, প্রাণী বা বস্তুর দাসত্ব থেকে আল্লাহই রক্ষা করেছেন। সম্প্রতি আমেরিকা প্রবাসী সাংবাদিক জনাব ইলিয়াস হোসেন গোলাম ময়লা রনি শিরোনামে একটি ভিডিও তৈরি করে সামাজিক মাধ্যমে ছেড়েছেন। তিনি আমাকে আল্লাহর গোলামের পরিবর্তে ময়লার গোলাম বা আবর্জনার ক্রীতদাস হিসেবে অভিহিত করেছেন। জনাব ইলিয়াসের সঙ্গে আমার কোনো পরিচয় নেই, কোনো কালে কথাও হয়নি, তার সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষ কোনো স্বার্থ, নীতি, নৈতিকতার দ্বন্দ্বও নেই। সুতরাং আমাকে নিয়ে তার গীবতের ধরন দেখে খুবই আশ্চর্য হয়েছি। আমি সকল বিষয়ে আল্লাহর উপর ভরসা করি এবং যত নিবেদন তা আল্লাহর নিকটেই পেশ করি। কোনোদিন প্রকাশ্যে কাউকে অভিশাপ দেইনি, কারো বিরুদ্ধে নালিশ করিনি, তবে গোপনে আল্লাহর নিকট বিচার চেয়েছি। আজই প্রথম আমার আল্লাহকে হাজির নাজির জেনে প্রকাশ্যে বললাম, যে বা যারা তোমার গোলামকে আবর্জনার গোলাম বানানোর চেষ্টা করেছে তাদের সবার বিচার চাই। দুনিয়া এবং আখেরাতে এমন বিচার চাই যা দেখে কেবল আমিই নই, তোমার অন্যান্য গোলামদের মন যেন শীতল হয়ে যায়।
গোলাম মাওলা রনি বিভিন্ন টেলিভিশন অনুষ্ঠানে আওয়ামী লীগের সমালোচনা করায় ২০১৪ সালে নির্বাচনে আওয়ামী লীগ থেকে সংসদ নির্বাচনে মনোনয়ন পাননি বলে অভিযোগ রয়েছে। ২০১৫ সালে তিনি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করেন এবং পরাজিত হন। পরে ২০১৮ সালে bnp যোগদান করে মনোনয়ন লাভ করেন।
সমালোচনার পাশাপাশি তাদেরকে সুপরামর্শ দিয়ে সহযোগিতার হাত যদি না বাড়ানো হয়, এই সরকারের পক্ষে কোনো অবস্থাতেই ভালো ফলাফল করা সম্ভব নয়।